পূজা ব্লগে সবাইকে স্বাগত। চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা আমি আরম্ভ করছি ঠাকুমার জন্য দুটো শাড়ি নিতে যাব, কিনতে যাব পুজোর জন্য। পুজোর দুটো শাড়ি নিয়েছি ঠাকুমার জন্য। আর এই যে প্রিয়মবাবু দুষ্টুমি, এই যে বিছানা ঝাড়া ঝাঁটা নিয়ে ওর খেলনা লেগে গেছে। এদিকে আসো, এদিকে আসো গোপাল, এদিকে এসো। তো দেখতে পাচ্ছ বদমাশি, ওর যা বদমাশি। তো চলো, আমি তো রেডি হয়েই আছি, একবারে ওই বাড়ি থেকে বেরিয়ে এই বাড়ি এসে ব্লগ স্টার্ট করলাম। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বাজারে গিয়ে, মানে সরি বেরিয়ে গিয়ে। আমরা একটু বেরিয়েছি বাজারে। তো প্রিয়মবাবু দেখতে পাচ্ছে কোলে আছে, আর মাম্মামকে পাতালেশ্বরে আমরা ঠাকুমার বাড়িতে রেখে এসেছি। তো তোমাদের দাদাভাই গাড়ি চালাচ্ছে, তো প্রিয়ম সোনাকে নিয়ে একটু ভিডিও করছি। আমরা যাব আজ একটু ঠাকুমার জন্য দুটো শাড়ি নেব। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমরা শাড়ির দোকান চলে এসেছি। তো চলো যাওয়া যাক। তো প্রিয়মবাবু খুব জ্বালাতন করছিল। তো প্রিয়মবাবু দেখো এদিক ওদিক করে বেড়াচ্ছে। আয় দুষ্টু, এই দুষ্টু, আয় আয়। দেখেছো, দেখেছো? দেখো এদিক ওদিক সেদিক। ধুলো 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 ধুলো। চলে এসেছি পাতালেশ্বরের বাড়িতে। তো বাজার থেকে চলে এসেছে, ঠাকুমা মাথায় হাতে দাঁড়িয়ে আছে। আর প্রিয়ম বাবু তো এসেই বদমাশি আরম্ভ করে দিয়েছে, দেখতে পাচ্ছে এই যে আসছে। তো যাই হোক, ঠাকুমার জন্য দুটো শাড়ি কিনে নিয়েছি। তো এই যে তাঁতের শাড়ি, তো তোমাদেরকে দেখাই, দাঁড়াও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একটু টকটকে কালারই নিয়েছি, কারণ বয়স্ক মানুষ যেখানে সেখানে বসে পড়বে। তো যাই হোক, শাড়ি দুটো বন্ধুরা কেমন হয়েছে আমাকে জানিও। ঠাকুমা পছন্দ হয়েছে শাড়ি? ভালো লেগেছে তো? তো ঠাকুমা বলছে ভালো লেগেছে। তো বন্ধুরা আমি ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো। আর তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থেকো। আর সবাই ভালো থেকো। শুভরাত্রি, টাটা।